আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি শাকের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এই শাকটা এতটাই মজার হয়, না দেখলে মিস করবেন। পুরো ভিডিওটি জুড়েই থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই শাক রেসিপিটা কতটা দুর্দান্ত আর কতটা মজার হয়। দেখুন, এখানে শাক নিয়ে নিয়েছি, দুই আটি শাক নিয়ে নিয়েছি। এটাকে ঢেঁকি শাক বলে, এক এক জায়গায় এক এক নামেও শাকটার ভিন্ন নাম হতে পারে। এখানে আমরা এটাকে ঢেঁকি শাক নামেই চিনি। দেখুন, এই শাকটা আমি এভাবে বেছে নিচ্ছি। দেখুন, যে নরম অংশটা এটাকে আমি নেব, যে শক্ত অংশটা সেটা কিন্তু আমি নেব না। এই শাকটা একবারে ন্যাচারাল শাক, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর পুষ্টিকর। দেখুন, এভাবে আমি বেছে নিচ্ছি শাকটাকে। এভাবে খেয়াল করে দেখুন, যে নরম অংশটা সেটাই শুধু আমি নেব শাকটার। এই পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি এভাবে করে, খেয়াল করে দেখুন, খুবই সহজ। খেতে কিন্তু এই শাকটা অনেক মজার, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই শাকে আছে কিন্তু ভিটামিন এ, সি ও পটাশিয়াম। দেখুন, এভাবে আমি নরম অংশটাই শুধু নেব শাকটা। এভাবে আমি পুরো শাকটাকে বেছে নিচ্ছি, খেয়াল করে দেখুন। অনেকেই অনেক শাক খেয়েছেন, এই ঢেঁকি শাকটা যারা এখনও খাননি তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস এই শাকটা কিন্তু আবার খুঁজে রান্না করে নেবেন এভাবেই, এতটাই মজার হয়। আমি কিন্তু এটা খুবই পছন্দ করি, এটা সবসময় পাওয়াও যায় না। দেখুন, আমি একইভাবে শাকটাকে বেছে নিচ্ছি। এটা রান্না করে দিলে ছোটরাও খুব পছন্দ করে খাবে, চমৎকার হয় এই শাকটা। একবার হলেও ট্রাই করে দেখবেন, আমি বলছি না, আপনারাও নিজেরা ট্রাই করে দেখবেন, এতটাই মজার হয়। দেখুন, আমি পুরো শাকটাকে একইভাবে বেছে নিচ্ছি। শাকটা কিন্তু নরম অংশটাই আমি নিচ্ছি। দেখুন, এখান থেকে আমি পাতাগুলো নেব, আর এই যে নরম অংশটা সেটাকেই শুধু নেব। আমি আবারও বলে দিলাম, যাতে করে নতুন যারা রাঁধুনি তাদের বুঝতে সমস্যা না হয়। দেখুন, একইভাবে আমি পুরো শাকটাকে বেছে নিয়েছি, খেয়াল করে দেখুন। এখানে আমি পুরো শাকটাকে বেছে নিয়েছি। এর সাথে নিয়ে নিচ্ছি দেখুন 2 পিস গরুর মাংস। দেখুন, 2 পিস গরুর মাংস দিয়ে এই শাকটা আমি রান্না করব। এটা কিন্তু আমি ছোটোবেলায় খেয়েছি, এখন আর অ্যাভেলেবেল পাওয়াও যায় না সব সময় এই ঢেঁকি শাকটা। যখনই পাই তখনই আমার মনে পড়ে যায় সেই স্মৃতি, এই ঢেঁকি শাক দিয়ে গরুর মাংসর রেসিপিটা। দেখুন, আমি গরুর মাংস পিস দুটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিমা করে নেব। দেখুন, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার হয় রেসিপিটা। দেখুন, এখানে আমি গরুর মাংস পিস দুটাকে কিমা করে নিয়েছি। এবার আমি এটাকে বের করে নেব। এখনকার বাচ্চারা কিন্তু শাক খেতেই চায় না, আর এসব শাক তো তাদের কাছে অচেনা মনে হয়। কিন্তু এভাবে যদি একবার রেঁধে দিতে পারেন, খেয়ে নেবে অনায়াসে, এতটাই মজার হয়। দেখুন, আমি কিমাটাকে বের করে নিচ্ছি এখান থেকে।
একবার হলেও ট্রাই করে দেখবেন যে এটা কতটা মজার। দেখুন আমি কিমাটা বের করে নিলাম। এবার দেখুন শাকটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এবার চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার 4 টুকরো দারচিনি। এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা ভেজে নিলে একটা দারুণ সেন্ট বের হয়। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেশি পেঁয়াজ। এটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। শাক তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, এতটাই মজার হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, উঁচু উঁচু 1 চা চামচ দিয়েছি। আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা এবং রসুনটাকে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। এক মিনিট এটাকে ভেজে নিচ্ছি আমি। দেখুন এটা কিন্তু এভাবে আমি ভেজে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমাটা করেছি, তার মধ্যে যে বাকি অংশটা ছিল তার মধ্যে একটু পানি দিয়ে আমি দিয়ে নিলাম। আমি এর মধ্যে শুকনো মশলাগুলোকে দিয়ে দেব, এজন্য আমি পানিটা দিয়ে নিলাম। এতে করে তেলের মধ্যে শুকনো মশলাটা দেওয়ার পরে পুড়ে যাবে না। দেখুন হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, নিয়ে নিয়েছি জিরা গুঁড়া হাফ চা চামচ, সামান্য ধনিয়া গুঁড়া। এবার আমি এটাকে দিয়ে নিলাম। এটা আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা এলাচ। এখানে আমি 3টি এলাচ দিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নেব। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের কিমাটা। দেখুন পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি মশলার সাথে কিমাটাকে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে মশলার সাথে কিমাটাকে মিক্স করে নেব আর কষিয়ে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি মাংসের কিমাটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
যারা এখন পর্যন্ত ঢেঁকি শাকটা এভাবে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি, অল্প আছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকটাকে। দেখুন আমি পুরো শাকটাকেই দিয়ে নিচ্ছি। এই শাকটা কিন্তু চাইলে কুচি করেও নিতে পারেন, কিন্তু এভাবেই এটা ভালো লাগে আমার কাছে। দেখুন আমি পুরো শাকটাকেই দিয়ে নিলাম। এবার আমি সমস্তটাকে মিক্স করে নেব। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি মিক্স করে নিচ্ছি। এই শাকটা কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করে খায়, এটা ওরা খুব মজা করে খেতে চায়, এতটাই মজার হয়। দেখুন আমি ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি পুরো শাকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে শাক রেঁধে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, কোনো ঝামেলা করবে না। দেখুন আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এটা ছোট থেকে বৃদ্ধরা পর্যন্ত এটা পছন্দ করে খাবে, এতটাই মজার হয় এই শাকের রেসিপিটা। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে যায় আপনাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। দেখুন আমি পুরোটাকে মিক্স করে নিচ্ছি। এই শাকটা তৈরি করতে বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। দেখুন আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই শাকটা থেকে দেখুন এখানে কিন্তু পানি বের হয়েছে। এই যে পানিটা বের হয়েছে অল্প আছে, এটাকে জাল করে নিলেই এটা হয়ে যাবে। এখানে আর ঢেকে দেওয়ারও দরকার নেই, আর পানি দেওয়ারও দরকার নেই। দেখুন আমি এটাকে অল্প আছে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন এখানে কিন্তু শাক থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে আগেও দিতে পারেন, আমি শেষের দিকেই দিচ্ছি। কাঁচামরিচের একটা ফ্লেভারও থাকবে আর খেতে দারুণ হবে। এখানে আমি কাঁচা পাকা দুই রকমের কাঁচামরিচ দিয়েছি। দেখুন মাঝ বরাবর কেটে এভাবে দিয়ে নিয়েছি। কাঁচামরিচটা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, কম বেশি। এটা আমার হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এবার আমি পরিবেশন করছি। পুরোটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, চমৎকার হয়েছে শাকটা। দেখুন একেবারেই রেডি আমার শাক। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত হবে, রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত হবে। ছোট বড় সকলেই পছন্দ করবে। এটা একবার হলেও ট্রাই করে দেখবেন সকলে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এই শাকটা কিন্তু একবারে ন্যাচারাল, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আমি এখান থেকে একটু তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন মাশাআল্লাহ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।